ভাগ্যিস জন্ম একবার। ভাগ্যিস জন্ম একবার, বারবার হলে জীবনে অনেক কিছুতেই বিরক্ত হতাম। খরচ করা টাকা আর ফেলে আসার সময়, এই দুই বিষয়ের জন্য আমার মন খারাপ হয়। নিজের প্রয়োজন ছাড়া যে জিনিস কিনে আমি আমার টাকা নষ্ট করেছি তার জন্য কষ্ট হয় ফেলে আসার সময়। মার সাথে কাটানো সময়গুলো ফিরে পেতেও চাই বারবার। একটা ভালোবাসার জায়গা ছিল মা। কেউ কষ্ট দিলে মাকে জড়িয়ে ধরে কাঁদার মতো একটা কোল ছিল মা। শত শত ক্লান্তির অবসান হতো মাথায় হাত বুলিয়ে দিত যখন মা। হাতে খাইয়ে দিলে সব খিদার শেষ হতো মায়ের হাতে। অনেক কথা, আবেগ, গল্প, ইচ্ছা, স্বপ্ন, এই সব সীমাবদ্ধ আমার মনের ডায়েরিতে। কাউকে বলতে যাইনি, কারণ কেউ তো বোঝে না। যেখানে বোঝাপড়া নেই সেখানে কিসের গল্প, কিসের স্বপ্ন, কিসের আবেগ। ভাগ্যের জন্ম একবার, বারবার জন্ম হলে এত আবদার কার কাছে করতাম, বিরক্ত হতো সবাই।